আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কুয়াকাটা থেকে ভাই।
কুয়াকাটা তো অনেক দূর, একেবারে দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ।
হ্যাঁ, অনেক দূর ভাই। জি স্যার।
আচ্ছা, আসতে কতক্ষণ সময় লাগে আপনাদের?
আমাদের আসতে এক রাত একদিন সময় লাগে ভাই।
একটা দেখতে মানে 24 ঘন্টা, 48 ঘন্টা জার্নি করে আসেন।
48 ঘন্টা, 48 ঘন্টা সময় লাগে। জি ভাই।
তো এত দূর থেকে এখানে আসেন, আপনার এলাকায় বিক্রি হয় না?
হয় ভাই।
হয়।
জি।
তো এখানে কি অবস্থা, বেচা বিক্রি ভালো?
এটা মোটামুটি ভালো ভাই। জি।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে 44 পিস আনছিলাম ভাই।
44 পিস। কয়টা বিক্রি আছে আর?
জি। এখন আছে 4 পিস।
মাত্র 4 পিস আছে।
জি ভাই।
এক গাড়ি গরু নিমিষেই শেষ।
সব ক্লিয়ার। জি ভাই।
কেমন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ 11ই ফেব্রুয়ারি 2022 শুক্রবার। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। হয়েছে মোটামুটি হয় আর মোটামুটি আছে।
মোটামুটি আছে ভাই। আর জি ভাই।
এগুলো আপনারা ওখানে কিনেন, এখানে বিক্রি করেন, আর এখান থেকে কিনে নিয়ে যান নাকি
জি জি। না, এখান থেকে বিক্রি করি, এখান থেকে আসে এক জায়গায় বিক্রি করি।
আসেন ওখান থেকে আসেন আর এখানে?
হ্যাঁ, আবার এই জায়গাতে মোটা গরু আপনারা নিয়ে যাই ও জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে মাংসের গরুগুলো ওখানে নিয়ে যান আর হাড্ডি সারগুলো এখানে আসেন।
জি জি জি।
আচ্ছা, এই যে রওনা দিছিলেন কবে?
মঙ্গলবারে।
মঙ্গলবার রওনা দিছেন, পৌঁছাইছেন এখানে কখন?
জি। বুধবার সন্ধ্যায় ভাই।
এখানে বুধবার সন্ধ্যায়।
জি।
তারপরে থাকলেন কোথায়?
জয়নগরে।
জয়নগর।
জি।
তারপরে আবার ওখান থেকে আমবাড়ি হাটে।
এই আমবাড়ি হাটে আসছি ভাই।
আমবাড়ি হাটে পৌঁছাইছেন কখন?
আমবাড়ি হাটে পড়েছি ভটভটিতে ভাই।
ভোর ভোর টাইমে।
জি।
তখন থেকে বিক্রি করতে 10টা 11টা বাজতে বাজতে সব টোটাল ক্লিয়ার।
ক্লিয়ার। হ্যাঁ, যা বেচা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কুয়াকাটায় যদি কেউ নিতে চায় আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
একটু নাম্বার আছে আপনার? দেন তো একটু নাম্বারটা। হ্যাঁ,
01629312714।
714।
জি জি ভাই।
অনেক খুশি লাগতেছে, মনে হচ্ছে ভালো ব্যবসা হয়েছে।
আমার নাম মিজান।
মিজান ভাই, কুয়াকাটা থেকে কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করা যাবে।
মিজান ভাই। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই।
জি।
এই যে এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি 35,000।
35। এটা কত বললো? এটা কত বলছে? এটা কত বলছে ভাইয়া?
জি।
কত বললো?
দাম বলে 28, 29।
28 29। কত ছাড়বেন লাস্ট?
সমান হইলে ছাড়বো ভাই।
সমান মানে 30। আর তার পাশেরটা ওটা ওটা এটা কত হলে ছাড়বেন?
জি। জুয়ান।
এটা কত হলে ছাড়বেন?
এটাও সমান হইলে ছাড়বো ভাই।
এটাও সমান হলে 4 দাঁত, 30,000।
জি, এটা 4 দাঁত। জি
আচ্ছা, আমরা একটু দেখাই। সেই সুদূর কুয়াকাটা থেকে আসছে, 48 ঘন্টা ভ্রমণ করে বিক্রি করার উদ্দেশ্যে।
জি ভাই।
অলরেডি বিক্রি হয়ে গেছে, এক গাড়ি গরু নিমিষে কিন্তু শেষ হয়ে গেছে। আমরা একটু দেখি যে এই পাশে। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? 4000, মানে 34। কত বলছে ভাইয়া?
28-29। লাস্ট টার্গেট 30 হলে বিক্রি করবেন। এই যে বয়স বয়স 6 দাঁত, 30,000 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়স। এই যে এইটি আমরা একটু দেখাই, আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই? 32। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
রাঙামাটি।
রাঙ্গামাটি, বান্দরবন। এটা কত বলছে এখন পর্যন্ত? 30, 30,500। কত হলে ছাড়বেন লাস্ট? 32,000 হলে ছাড়বো। আচ্ছা, ওই যে বাসা বললেন রাঙ্গামাটি বলতে কোথায়? এখানে দিনাজপুরের রাঙ্গামাটি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা সেটা জানতে চাই। BDR camp. আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার আপনার এটা কত চাচ্ছেন? কত? 36। কত বলছে চাচা? 4,000, মানে 34। বেচা বিক্রি টার্গেট লাস্ট 5,000। বয়স কেমন? বয়স 4 দাঁত। আচ্ছা আচ্ছা, সাইজ বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর, মোটা তাজা সেই রকম ভাবে হবে, এর জন্য কিন্তু রেটটা বেশি। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা এবং শুকনো হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত যাচ্ছেন? 42। দেখি একটু সরেন, এটা 42, এত বেশি? কত বলে? 34 বলছে। কত হলে বিক্রি করবেন? কত? 2-1 হাজার যা হোক। এই যে 34 বলছে, আরো 2-1 হাজার বাড়তে হবে। এটা বয়স বয়স নতুন জোয়ান, এটা একটু বেশি মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আমদানির সংখ্যা ব্যাপক হয়েছে, এর মধ্যে বেছে বেছে আমরা একটু যেগুলো মোটা তাজা হবে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া? 30। কত বলছে? কত? 30 বলছে অলরেডি। কত হলে বিক্রি করবেন? 32, 33। এই যে দেখেন, বয়স বয়স 2 দাঁত, 32, 33 হলে বিক্রি হবে, 2 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি।
আমবাড়ী হাট দেখানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডিসার গরুর দাম, তবে এগুলো প্রত্যেকটা কিন্তু মোটা তাজা হবে, বয়স কম, যার ফলে কিন্তু দামটা বেশি এগুলো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো করে দাও।
না না থাক থাক,
ওই কতই তুলে ভাই, তুলে তুলে হয় বাবা, হয়েছে
চলে চলে। আজকে হয়েছে চাচা বেচা বিক্রি হয়েছে?
হয়েছে বা হয়েছে
আপনি কয়জন মিলে আপনারা ব্যবসা করছেন, একাই না আরো আছে?
না, চারজন।
চারজন। আচ্ছা আচ্ছা, আপনি হেড। বয়স তো অনেক হয়েছে, কষ্ট হয় না চাচা এই বয়সে?
কষ্ট হলে কি ওরা পেটে খায়?
পেটে খায়, কষ্ট হলে কি হবে, বিক্রি তো করতেই হবে। আচ্ছা, আমরা চাই আপনার ভালো ব্যবসা হোক। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এটার দাম 39 চাচ্ছি।
কত? 39। কত বলছে? কত বলছে?
পার হয়ে যায় ভাই গেলে মানে
32, 33। আচ্ছা, এই যে দেখাই আমরা, কত হলে দেওয়া যাবে চাচা? 36। 36। কয় দাঁত বয়স চাচা?
দাঁতে নেই, এটা আগর।
এখনো দাঁতে নাই, আগর। এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, দেখছেন যে চাচা বয়স অনেক হয়েছে, বৃদ্ধ বয়সে তিনি কিন্তু ব্যবসা করছেন। এটা কত চাচ্ছেন ভাইয়া? 32। কত বলে? কত? 28.5 পর্যন্ত বলছে। কেমন টার্গেট বেচা বিক্রির? 29। এই যে লাস্ট 29,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এগুলো আজকের বাজারের শুকনো হাড্ডিসার গরু। সামনে যত যাব তত আছে আরো অনেক। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দেই আপনাদের।
হবে, ওটা কোনো ব্যাপার নয়।
ভাইয়া আপনার ওইটা কত চাচ্ছেন? ওটা
এটা আছে 29,000,
29। কত বলছে? কত?
26, 26.5।
26, 26.5। কেমন টার্গেট বেচা বিক্রির? আর 1-1.5 হাজার টাকা বলে 27.5, 28,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, বয়স বয়স জোয়ান বয়স। দেখানোর চেষ্টা করছি আমরা। আমবাড়ি হাটে অবস্থান করছি। শুকনো হাড্ডি সার গরুগুলো একটু দাম জানা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন এটা? 32। কত বলে? কত? 7-8। এই যে কত হলে বিক্রি করবেন? 30,000 হলে। এই যে বয়স বয়স 6 দাঁত, 30,000 হলে বিক্রি হবে। 6 দাঁত বয়স। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
ভাইয়া, এই হাড্ডিটা কত চাচ্ছেন? 29। কত কয়, কত কয়, কত বললো? 28,000। কত হলে বিক্রি করবেন? 29-এই। কয় দাঁত বয়স? 8 দাঁত, মানে জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।